পারবেন।
দেখেন অস্থির অস্থির ডিজাইনে কালারফুল কিন্তু।
মাশাআল্লাহ অনেক সুন্দরের ভিতরে হবে। জি, কালারটা একেবারে জি ভাই পার্সোনালি ভাবে বলতে বলে চালাই দিচ্ছি, কিন্তু এগুলো হচ্ছে আলী ভাই নিজস্ব মিলের মাল।
আচ্ছা, পার্সোনালি ভাবে কেউ যদি চার পিস নিতে চায় নেওয়া তো যাবে নাকি? আচ্ছা আচ্ছা, ও
দুপাট্টা দেখেন মাশাআল্লাহ দুই পাশে কাটওয়ার্ক হবে।
ওকে
যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত, যারা নতুন ব্যবসায়িক অথবা যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, হবে দিল্লি বুটিক্স হবে, ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ড হবে, নুরস হবে, নায়াব হবে, প্লাস হবে আপনার ভিনাই, বিপুল, সব সর্বনিম্ন প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ওকে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা বল।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাপি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহর অসংখ্য রহমত, আপনাদের দোয়ায় খুব ভালো আছি ভাই।
ওকে, নতুন নতুন কি কালেকশন নিয়ে আসলেন আবার?
ভাই আপনি তো জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত আপডেট কালেকশন তুলে ধরার চেষ্টা করে আমাদের গ্রাহকদের মাঝখানে, ভিউয়ার্সদের মাঝখানে। তো যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্য করে বলবো না টেনে দেখার জন্য, এবং এর লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদের দক্ষিণ পাশে। আমাদের সব লোকেশন আপনারা জেনেই গিয়েছেন। যারা আসতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু রয়েছে আরও সুবিধা। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি কুরিয়ার কন্ডিশন আপনারা করতে পারবেন। তো চলেন কথার সাথে আমরা কাজও করি।
ও
ফার্স্টে যে কালেকশন দেখাবো মাশাআল্লাহ, এই কালেকশনটা হবে অনেক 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 সুন্দর একটি ভেরিয়েশন প্রোডাক্ট ভাই।
এটা কি দেশ দেশের ভিতরে নাকি?
ভাই এগুলো দেশি, আপনি সত্যি বলবো না মিথ্যা বলবো ভাই, এগুলো তো বাইরে পাকিস্তানি বলে ইন্ডিয়ান বলে চালাই দিচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, নিজস্ব কারখানার নাকি?
জি, এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল। কালার হবে দুইটা, নিতে হলে অবশ্যই দুইটা করেই নিতে হবে।
দুই পিসের একটা সেট।
জি, এটা হচ্ছে গরমের আরাম, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের সাথে পিওর জর্জেট দোপাট্টা ভাই।
ওকে, আচ্ছা, ওড়নাটা কিসের? পিওর জর্জেট নাকি? ওকে,
জি ভাইয়া, পিওর জর্জেট অন্য হবে, দেখেন অল ওভার ভাইব্রেন্ট প্রিন্টের সাথে।
পাঁচ হাতের নাকি? পাঁচ হাতের ওড়না।
জি, এরপর যে কালেকশন আমরা দেখবো সেটা হচ্ছে এই যে বুটিক্সটি দেখেন মাশাআল্লাহ অল ওভার সুন্দর গর্জিয়াস, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
ওকে, অসাধারণ কিন্তু ভাই। ভাই কালার তো গ্যারান্টি নাকি?
আর ইনশাআল্লাহ না বেচতে পারলে আঠাশ দিনের মাথায় চেঞ্জ করতে পারবেন, সে সুযোগ সুবিধাও রয়েছে দেশি প্রোডাক্টের ক্ষেত্রে।
এক্সচেঞ্জ। ওকে
ঠিক আছে, দেশি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটাও রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন এই সুবিধাটা সরাসরি শপে এসে।
ওকে, অসাধারণ কিন্তু অফার।
ঠিক আছে, এই দেখেন এই যে দুপাট্টা দেখেন মাশাআল্লাহ দুই পাশে কাটওয়ার্ক হবে, প্লাস ফুলপাত্তি ডিজাইনও রয়েছে মাঝখানে, কালার হবে চারটা, ইনশাআল্লাহ নিলে চারটাই নিতে হবে আপনাকে।
ওকে
ঠিক আছে, আর যেহেতু এটা হচ্ছে পাইকারি, কোনো রকম এখানে খুচরা করা হয় না।
ওকে, এটার ভিতরে চারটা কালার। ওকে, সম্পূর্ণ হোলসেল।
দেখেন নেক্সট কালেকশনটা হচ্ছে আরেকটি সুন্দর, যেটা হচ্ছে অনেক সুন্দর একটি ব্র্যান্ড দেখে নিই আমরা, দেখেন নুটসের।
ওকে, মাইশা নাকি?
ঠিক আছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, অল ওভার গলায় সিকোয়েন্স এবং মাল্টি প্রিন্টের সাথে কিন্তু খুব সুন্দর ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। সেটাতে কালার পাচ্ছেন আপনারা দুইটা এবং অন্যটা পেয়ে যাচ্ছেন এই যে এটা দেখেন, এই যে পিওর জর্জেটের মাশাআল্লাহ অল ওভার গর্জিয়াস কাজের সাথে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে একেবারে ফুটে তুলেছে।
ওকে, জর্জেটের।
এগুলো যে কোনো দোকানের শোভা মান বাড়ানোর কিন্তু কাজে আসে এই প্রোডাক্টগুলো। এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু দ্বিগুণ লাভ দেওয়ার প্রোডাক্ট। তো যারা ব্যবসা করতেছেন প্রতিনিয়ত, যারা নতুন ব্যবসায়িক অথবা যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ভিজিট করবেন আমাদের শপে।
ওকে
আমার শপ লোকেশনটা আমরা ফার্স্টেই বলে দিচ্ছি, আবার লাস্টেও বলে দেবো। যারা দেখতেছেন পুরো ভিডিও জুড়ে দেখবেন, তাতেই কিন্তু আপনারা সব তথ্যগুলো জানতে পারবেন।
ওকে
আর এই ভিডিও থেকে আরও বেশি যদি তথ্য জানতে চান তাহলে অবশ্যই সরাসরি শপেই আসবেন। দেখেন এই যে এগুলো রয়েছে বুটিক্সের ভিতরে।
ওকে, তো ঠিক আছে, এগুলো তো নিজস্ব কারখানার।
জি জি
তো এছাড়া কি পাকিস্তানি বা এই ধরনের প্রোডাক্টগুলো হয়?
ভাই, আমাদের পাকিস্তানি প্রোডাক্ট হবে না, বাট ইন্ডিয়ান প্রোডাক্ট হবে, অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান হবে, দিল্লি বুটিক্স হবে, ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ড হবে।
ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, ওকে
নুরস হবে, নায়াব হবে, প্লাস হবে আপনার ভিনাই, বিপুল, সব রকম ব্র্যান্ডেরই প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। যদি আমার গ্রাহকরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে তাহলেই কিন্তু ওনারা সব প্রোডাক্টগুলো, সব কালেকশনগুলো দেখতে পারবে, ঠিক আছে।
ওকে,
এরপর নেক্সট কালেকশন দেখাবে যে আমাদের এই কালেকশনটি দেখতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দরের ভিতরে হবে।
দেখেন অস্থির অস্থির ডিজাইনে কালারফুল কিন্তু।
জি, কালারটা একেবারে একেবারে ম্যাচিং করে আমাদের যে মাস্টার রয়েছে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর কালার ফুটিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেয় আর কি করে, যেগুলো নিয়ে ওনারা ইজিলিভাবে সেল করতে পারবে।
ওকে, প্রিন্টের।
এরপর দেখাবো আমাদের প্রিন্টের প্রোডাক্ট, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, অনেক সুন্দর ফেব্রিক্সের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ইজিলি ইজি ওয়াশ, এগুলো কোনো রকম ড্রাই ওয়াশ করা লাগবে না, এগুলো কিন্তু রয়েছে শ্যাম্পু ওয়াশ বা ইজি ওয়াশ।
ওকে ওকে ওকে,
এরপর দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, দুপাট্টা দেখেন অনেক সুন্দর রেনবো ওড়না যেটাকে বলে, আর পিওর জর্জেটের হবে এই ওড়নাটাও।
দেখেন এটা হলো জর্জেটের ভিতরে
নেক্সট কালেকশন হচ্ছে আপনার কারিজমার, দেখেন এটাও কিন্তু কারিজমার একটি ball print, all over ball print এবং ফুলপাতির ডিজাইনের সাথে কিন্তু নেকে কিন্তু খুব সুন্দর একটি গলা প্রিন্ট করা রয়েছে।
কারিশমা।
প্লাস ব্র্যান্ডের নাম আমরা দেখে দিব, দেখেন কারিজমা রাঙ্গি, আর ওনাটা হচ্ছে ডট ডট এবং বল প্রিন্টের সাথে অল ওভার গর্জিয়াস।
ওকে
এগুলো কিন্তু সিম্পল, যে কোনো আপনার দোকানের শোভা কিন্তু বাড়িয়ে দেয় এই প্রোডাক্টগুলো এবং লাভ লাভও করা যায় এই প্রোডাক্টের ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে,
এগুলো হচ্ছে আলী ভাই নিজস্ব মিলের মাল।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে কত থেকে শুরু?
ভাই আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা বলতে আমার হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা এমন কিছু না, আমাদের ভিডিও হচ্ছে উন্মুক্ত, প্রাইস আমরা কোনো ভিডিওতেই বলি না।
ওকে
প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করতে হবে অথবা সরাসরি শপে চলে আসতে হবে।
ওকে, দেখেন অস্থির কিন্তু ওড়নাটা,
এই দেখেন এই যে দুপাট্টা দেখতে পারলেন। এরপর এখানে শত শত কালেকশন কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। এই দেখেন যেমন এই কালেকশনটি দেখতে পারবেন আপনারা, অনেক সুন্দর হবে এই কালেকশনটি।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আগানোর।
জি, বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে।
এই যে এটা হলো দুপাট্টা।
আরেকটি কালেকশন রয়েছে দেখাবো আমরা, যেটা হচ্ছে বিন হামিদের। যেমন এই কালেকশনটা দেখেন আমরা, এই কালেকশনটা হচ্ছে বিন হামিদের, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন এই যে অনেক সুন্দর মাল্টিপাল প্রিন্টের সাথে কিন্তু এগুলো থ্রি ডি প্রিন্ট, দূর থেকে দেখলে মনে হবে এগুলো ওয়ার্ক করা।
হামিদ।
দেখেন এই যে আপনি ভাই কিছুক্ষণ আগে আপনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে ভাই আপনার দোকানে কি শুধু দেশি প্রোডাক্টই আছে নাকি বাইরেরও যে ইম্পোর্টেড প্রোডাক্টগুলোও রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখন আমাদের দেশি কালেকশনগুলো শেষ, নিজস্ব কারখানার, এখন হলো বাইরের নাকি?
এই যে ভাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইম্পোর্টেড প্রোডাক্ট শেষ, জি ইম্পোর্টেড প্রোডাক্ট। জি ভাই এই দেখেন এই যে কালেকশনটি দেখেন, এইটা হচ্ছে অথেন্টিক, মানে এটা হচ্ছে মাস্টার কপি বলা যায়, Pakistani first master copy, but তৈরি হচ্ছে ইন্ডিয়ায়, মানে পাকিস্তানি প্রোডাক্ট ইন্ডিয়ায় তৈরি হচ্ছে আর বিক্রি হচ্ছে বাংলাদেশে, মানে এগুলো প্রোডাক্ট বাইরে পাকিস্তানি বলে চালিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির অস্থির ডিজাইন। আচ্ছা, ইন্ডিয়া, বাংলাদেশে।
দেখেন না স্লিপসে এত সুন্দর কাজ, এত জড়োয়া কাজ, তারপর এত রিজনেবল চিপ প্রাইসে কেউই দিবে না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনার পার্ট আছে এটার?
ইনার পার্টও আছে না, সরি এটা ইনার পার্ট হবে না, এটা কিন্তু অল ওভার বোর্ডিং এর কাজ হবে, প্লাস গর্জেস।
আচ্ছা আচ্ছা,
নিচে আমরা প্যানেলটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এই যে জি এটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, এবং এটা দুপাট্টা হবে একেবারে ফ্যান্সি।
দেখেন অস্থির একটা ডিজাইন, চারটা কালার।
এই দেখেন এই যে অনেক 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 সুন্দর এবং ঘেরে অনেক বড় হবে, পাঁচ হাতের লেন্থ হবে, আড়াই হাতের বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে। আচ্ছা, এটা কয় পিসের বললেন?
এগুলো চার পিস করে সেট হবে।
চার পিসের। আচ্ছা, পার্সোনালি ভাবে কেউ যদি চার পিস নিতে চায় নেওয়া তো যাবে নাকি?
জি ভাই পার্সোনালি ভাবে বলতে ভাই আমার এখান থেকে যাই নেবেন না কেন পাইকারি হিসেবে নিতে হবে, সেট ওয়াইজ। আপনি যদি পার্সোনাল জি আর না পার্সোনাল হিসেবে হয় কি ভাই যে কাস্টমার চাই ভাই আমাকে এক পিস দেন, হ্যাঁ বাসায় ইউজ করার জন্য চারটা চারটা নিয়ে গেলে কাউকে গিফট দেওয়ার জন্য, তোমার চার বোন আছে চারটা দেওয়ার জন্য নিতে পারবে জি, কিন্তু শুধু পাইকারি, কোনো রকম খুচরা হবে না, এক পিস এক পিস এখানে বিক্রি হয় না।
মানে চার পিসের তো একটা সেট, মানে বিজনেসের উদ্দেশ্যে না, বাসায় ইউজ করার জন্য। হুম হুম, সেটাও নিতে পারবে। ওকে ওকে ওকে,
ভিডিও দেখবে সবাই, যারা খুচরা মানে নিতে ইচ্ছুক তারাও ভিডিও দেখবে, কিন্তু আসতে পারবে না শপে, ঠিক আছে?
দেখেন এটা কিন্তু
এটা কিন্তু হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে একটি, দেখেন এই যে দুপাট্টা দেখেন এই যে
ওকে, অস্থির অস্থির কিন্তু ডিজাইন। আচ্ছা, তো ইন্ডিয়ান এগুলো কত থেকে শুরু?
ভাই আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো শুরু হচ্ছে অনলি এগারোশো নব্বই টাকা থেকে।
নব্বই থেকে শুরু। ওকে, এগারোশো নব্বই থেকে শুরু।
জি, এগারোশো নব্বই টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে। নেক্সট দেখাবো আপনাদেরকে লাইট অর্গেনজা, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের উপরে কিন্তু সুন্দর একেবারে সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন,
পাশাপাশি গলায় একটি সুন্দর একটি লেস পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, ঠিক আছে?
ওকে, এটা ক্রিম কালারের ভিতরে।
জি, এটা একেবারে লাইট ক্রিম কালারের ভিতরে, এটা হচ্ছে দুপাট্টা দেখেন এই যে,
ওকে, দুপাট্টা বিশাল কিন্তু।
এবং অল ওভার গর্জেসের ভিতরে হবে। নেক্সট কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু দিল্লি বুটিক্সের একটি প্রোডাক্ট। আমাদের কিন্তু এই যে এবার কালেকশন কিন্তু সব দিল্লি বুটিক্সের আসছে।
হুম হুম
যারা দিল্লি বুটিক্স খুঁজতেছিলেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, এগুলো নতুন নতুন আপডেট কালেকশন দেখার জন্য, আপডেট কালেকশন পাওয়ার জন্য।
ওকে,
এই দেখেন এই যে দুপাট্টা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও।
দেখেন অস্থির অস্থির কিন্তু।
এগুলো কিন্তু যে কোনো মানে যারা পার্টি ওকেশনের জন্য চায় তাদের জন্য এগুলো প্রোডাক্ট কিন্তু হচ্ছে বেস্ট, ঠিক আছে?
হুম হুম বেস্ট। ওকে, দেখেন আরেকটা হলো ash
এগুলো হচ্ছে বেস্ট। দেখেন এই যে next collection হচ্ছে কটন বেজের ভিতরে খুব সুন্দর একটি ফেব্রিক্স।
ash colour.
জি, এটা কিন্তু অল ওভার বোরিং এর কাজ, আমি কিন্তু হাত ঢুকিয়ে একটু দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু আপনার ইনার পার্টটা পেয়ে যাবেন, যতটুকু প্রয়োজন ততটুকু ইনার পার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
Okay, inner part থাকবে।
আর অল ওভার গর্জিয়াস কাজ হবে, দেখেন এই যে
দেখেন পিছনে বোঝা যায়।
ব্যাক সাইডে কিন্তু আমরা দেখালে কিন্তু বুঝতে পারবো যে কি কাজ রয়েছে,
ওকে,
ঠিক আছে? এরপর আমরা দেখাবো এই যে দুপাট্টা।
এগুলো প্রত্যেকটা কি চার পিসের সেট?
না ভাই, কোনটা চার পিসের আছে, কোনটা ছয় পিসের, এবং কিছু কিছু প্রোডাক্ট আছে দুই পিসের সেট।
দুই পিসের।
সেক্ষেত্রে আপনাকে সেট ওয়াইজ করেই নিতে হবে।
ওকে,
আর একটি আমার চয়েসেবল কালেকশনের মধ্যে একটি কালেকশন হচ্ছে এই যে এই ফেব্রিক্স, কারণ এই ফেব্রিক্সের নাম হচ্ছে গোল্ড।
হুম হুম ওকে,
অনেক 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 সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স সুতা এবং স্টোন ওয়ার্ক, হেভি এমব্রয়ডারি করা রয়েছে।
হুম হুম ওকে,
এরপরে আমাদের এই যে কালেকশনটা দেখেন, যে
দেখেন অস্থির কিন্তু, জর্জেটের ভিতর না?
অনেক সুন্দর। জি, এই আমরা ভিডিওতে ভিডিওর লাস্টের দিকে চলে এসেছি।
ওকে, দেখেন আর একটা কিন্তু অস্থির একটা কালেকশন।
লাস্টে কিন্তু আমরা যে কালেকশন দেখাচ্ছি, ব্র্যান্ডের নাম কিন্তু খুব সুন্দর হেনা। সবাই কিন্তু হেনাকে খুঁজে, হেনা কোথায়, হেনা কোথায়, হেনা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসে।
হ্যাঁ না, হ্যাঁ না, কে খোঁজে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিন্তু আবার চলে আসছে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
জি জি, আপনারা কিন্তু আসতে পারেন, হেনাকে নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু কালার পাচ্ছেন ছয়টা, প্লাস সাথে কিন্তু একটা বইও পাবেন। আমি একটু বইটা দেখিয়ে দিই। জি, ইন্ডিয়ান কালেকশনের কিছু প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এরকম কিন্তু বইগুলো পেয়ে যাবেন।
ক্যাটালগ বই আছে নাকি? হিউজ বই আছে কিন্তু।
দেখেন যে এরকম কিন্তু বই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা সেট প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা এরকম সুন্দর বই পেয়ে যাবেন। আর কিন্তু সিক্স পিসের সেট আছে, দেখেন যে কিন্তু ছয়টা কালার নিলে অবশ্যই আপনাকে ছয়টাই নিতে হবে।
ওকে ওকে।
এটা ছিল আমাদের ভিডিওটি লাস্ট কালেকশন প্লাস দুপাট্টা।
আচ্ছা আতিক ভাই, দুই পিসের যেটা বললেন ইন্ডিয়ার ভিতরে, এটা কি আছে এখানে?
জি ভাই, জি ভাই, ইন্ডিয়ান কালেকশন দুই পিস শিওর বলতে পারবো না, কিন্তু দেশি প্রোডাক্টের ক্ষেত্রে দুই পিস করে থাকে।
দুই পিস থাকবে।
যেমন আমাদের জমজম থাকে, কিছু বুটিক্স থাকে, মাশাল থাকে, সাদা বার থাকে, ইন্ডিয়ান চার পিস ছয় পিস থাকে বেসিক্যালি।
ওকে, আর ইন্ডিয়ানগুলো চার পিস থেকে এরকম।
আর যদি কিছু ক্ষেত্রে আপনারা দুই পিস পান তাহলে এটা আপনি পেতে পারেন আর কি।
হুম হুম এক্সেপশনাল। ওকে, তো এটা
জি, তো আপনারা সবাই আমাদের শপে চলে আসবেন। শপের লোকেশনটা আমরা বলে দিই, মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবে। যারা আসতে পারবে না তারা কিন্তু আমাদের এই বিকাশ নাম্বারটিতে এই বিকাশ নাম্বারটিতে কিন্তু আপনারা পেমেন্ট করে কুরিয়ার কন্ডিশন আপনারা কনফার্ম করে কিন্তু প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দিই, ঠিক আছে? তো আপনারা সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।